বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে যে জগতে অনেক মানুষ এই কোয়ালিটি বা এই কথার বিষয়টি নিয়ে অনেকে যন্ত্রণা পায়, যেরকম যে কী জ্ঞানী হলাম কিছুই বুঝলাম না। যে একটি ইয়ের মধ্যে বলা হয়েছে যে মাকে ছুঁইলে ছেলে মরে, মাকে ছুঁইলে ছেলে মরে, এই তিন কথার ভেদ না জানিলে তার হবে না ফকিরি। যে মাকে ছুঁইলে ছেলে মরে, এই তিন কথার ভেদ না জানিলে তার হবে না ফকিরি। তাহলে এই যে কথাটি, অনেকগুলো ফোন, অনেকগুলো মেসেজ আমি পেয়েছি যে অনেকেই বলে থাকে যে মাকে ছুঁইলে ছেলে বাঁচবে, ছেলে ভালো থাকবে, কিন্তু কি বলা হচ্ছে যে মাকে ছুঁইলে ছেলে মরে। আবার ফকির কি বলছে যে এই তিন কথার ভেদ না জানিলে তার হবে না ফকিরি। তাহলে তিন কথাটা কি এবং মাকে ছুঁইলে ছেলে মরবে কেন? আজকের আলোচনার মূল বিষয় হলো এটি। তবে দেখেন, অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব খুব সুন্দর করে বোঝানোর জন্য, আপনারা খুব ধীর মন নিয়ে শুনুন। দেখুন যে বিষয়টি, যে মাকে ছুঁইলে ছেলে মরে, এই তিন কথার ভেদ, সেটি হলো মাটির দেহ নিয়ে একজন পীর বা একজন কামেল মুর্শিদ, তিনি মায়ের ভূমিকায়, মায়ের ভূমিকায় যে বিষয়টি দেখবেন, আল্লাহ বলতেছে যে হে আমার দোস্ত, হে মোহাম্মদ, আমি তায়েফবাসীকে উল্টিয়ে দেব। রাগান্বিত হয়ে গেছে আল্লাহ। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছে, হে আল্লাহ, আপনি যদি এদেরকে আপনি যদি এদেরকে উল্টিয়ে দেন, তায়েফবাসী যদি না থাকে, আমি হেদায়েতের পথে কাদেরকে ডাকবো? আমার দিকে তাকিয়ে আপনি এদেরকে উল্টিয়ে দেবেন না, এদেরকে ধ্বংস করবেন না। তাহলে আমি বলবো, এই মাটির দেহ নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মায়ের ভূমিকা, মায়া, সে উম্মতের মায়া নিয়ে পৃথিবীতে এসেছে। তখন উম্মতের মায়ায় তিনি ধ্বংস করতে দেন না, উল্টিয়ে দিতে দেন না। ঠিক এই পৃথিবীতে একজন কামেল মুর্শিদ, তিনিও কিন্তু চান না তার ভক্তের কোনো নষ্ট হোক, ক্ষতি হোক, তারা জাহান্নামে চলে যাক, এটা কিন্তু একজন কামেল মুর্শিদ চাইবে না।
তাই আমি বলতে চাইব যে মাকে ছুঁইলে ছেলে মরে, এর উদ্দেশ্য হলো একজন বাচ্চা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে আসে, কার কাছ থেকে আসে? মায়ের কাছ থেকে আসে। এখন মা যদি ছেলেকে না ছোঁয়, না ধরে, না সেবা করে, না যত্ন করে, তাহলে সন্তান কি টিকবে? এই সন্তান তো টিকবে না। তাই আমি বলতে চাই, এই মা তাকে লালিত পালিত করতে ধরতে হচ্ছে, ছুঁইতে হচ্ছে, তারপর ছেলেটি আস্তে আস্তে বড় হচ্ছে, সাবালক হচ্ছে। তাহলে এই ছেলেটি যখন সাবালক হয়ে গেছে, যৌবন প্রাপ্ত হয়ে গেছে, তখন কিন্তু মা ওই ছেলেকে ওরকমভাবে সেবা, ওরকমভাবে স্পর্শ, ওরকমভাবে করতে পারবে না। ছেলেও পারবে না, মাও পারবে না। কারণ এখানে আগের ছোঁয়া ছোট কালার আর এখনের ছোঁয়া ব্যতিক্রম হতে পারে। কারণ সূর্য যত আলোকিতই হোক, একটা মেঘ এসে সূর্যকে ডেকে দেয়। কখন কখন যে কার মনে, কখন যে তার নাফসের মধ্যে সে মেঘ এসে যায় বলা যায় না। তাই শরীয়তের দৃষ্টিতে হিসেব কিতেব আইনের গতিতে চলতে হবে। গেল একটা সাবজেক্ট। আরেকটি সাবজেক্ট হলো, একজন ভক্ত যদি আউলিয়া হয়, একজন পীর মুর্শিদের ভক্ত যদি আউলিয়া হয়, তাহলে সেই আউলিয়া কিন্তু তার পীরের কাছ থেকে শিক্ষা নিয়ে, সাধন নিয়ে হয়েছে, তাকে মেনে এরপরে সে একটা কিছু হয়েছে। এখন সে শিষ্য মানে শিশু, তাকে যেভাবে খুশি সেভাবেই শিক্ষা দিচ্ছে তার মুর্শিদ। এরকম শিক্ষা পেতে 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 এমন একটা পর্যায়ে চলে যায়, তখন সে জ্ঞানে গুণে সে সাবালক হয়ে ওঠে। জ্ঞানে গুণে যখন সে সাবালক হয়ে ওঠে, তখন শিশুকালের যে ভূমিকা, শিশুকালের যে শিক্ষা, সেটা কিন্তু গুরু আর তাকে দেয় না। এখন তাকে সাবালকের শিক্ষা, তার আইনের গতি অন্যরকম হয়েছে। তাই বলবো যে অবুঝকালে একটা ভক্ত গুরুকে নিয়ে মন্তব্য করতে পারে, একটা কিছু ভাবতে পারে, একটা কিছু বলে ফেলতে পারে, সেটা গুরু কিছু মনে করবে না। সে বাচ্চা, বোঝে না, শিশু মানে শিষ্য, সে বোঝে না। যখন আস্তে আস্তে সে ভক্ত হতে শুরু করে, প্রেমিক হতে শুরু করে, সে সাবালক হয়ে যায়, তখন কিন্তু তার জ্ঞান আছে, বিবেক আছে, প্রেম আছে, তখন সেখান থেকে যদি কোনো মন্তব্য বা গুরুর প্রতি কোনো বা তার মুর্শিদের প্রতি যদি কোনো এমন কিছু মন্তব্য আর এমন কিছু বলে ফেলে, তখন কিন্তু তার ক্ষমা হবে না। তখন তার ক্ষমা হবে না কেন? যেমন শিশুদের অনেক কিছু মাপ হয়ে যায়, সাবালক হয়ে গেলে তার মাপ হয় না। যেমন দেখেন দুই বছর তিন বছরের শিশু একটা কিছু নাড়া দিয়েছিল, উপর দিয়ে চাকু পরে সে মানুষটি মারা গেছে। দুই বছর তিন বছরের শিশু, সে তো বোঝে না, তার জেল ফাঁস নেই। কিন্তু সে যদি পঁচিশ বছরের যুবক হয় তখন কিন্তু তার জেল ফাঁস হবে, কারণ সে বোঝে। একজন মুর্শিদের কাছে যদি একজন ভক্ত সাবালক হয়, সেই সাবালক কি জ্ঞানে গুণে প্রেমে জ্ঞানে বুদ্ধি, তখন সেই ভক্ত যদি তার মুর্শিদের প্রতি মন্তব্য করে, খারাপ কিছু বলে ফেলে, বেয়াদবি করে ফেলে, তখন তার আউলিয়াত্ব শেষ হয়ে যাবে, তার আউলিয়াত্ব নষ্ট হয়ে যাবে। সেটি কেমন করে? সেই জিনিসগুলো নষ্ট হবে কেন? আমি সেই বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে বলছি। দেখুন, সেই বিষয়গুলো এই জন্যই নষ্ট হবে। দেখেন, একটা বরফ বা বরফের চাক্কা, এটার উৎপত্তি কোথায়? পানি থেকে। তেমনি এর ধ্বংস পানিতেই গেল এই সাবজেক্ট। লবণ, লবণের উৎপত্তি কোথায়? লবণের উৎপত্তি কিন্তু সেই পানিতে। তাহলে তার ধ্বংস কোথায়? তার ধ্বংস সেই পানিতে। তো পানিতে যার উৎপত্তি হয়েছে পানিতে তার ধ্বংস হবে। এই তিন কথার ভেদ না জানিলে তার হবে না ফকিরি। দেখেন, আপনার মুর্শিদ এমন একটা পর্যায়ে আপনি চলে যাবেন, তখন আপনার মুর্শিদকে আপনার ক্ষুদ্র মনে হবে, তিনি আপনার থেকে জ্ঞানে কম, সব কিছুতে কম। এরকম একটা ভাবনা যেদিন ভাববেন, ধ্বংস শুরু হলো আপনার। যেদিন রং করে ফেলবেন বা তার প্রতি ওরকম খারাপ মন্তব্য করে ফেলবেন, ধ্বংস প্রায় অর্ধেক হয়ে গেছে। যখন আপনি আধ্যাত্মিক জগৎ এবং বাহ্যিক জগৎ থেকে তাকে তার উপর টর্চারিং করে ফেলবেন, তখন আপনি ঠিক যেই পানি থেকে লবণের উৎপত্তি হয়েছে, আবার সেই পানিতেই আপনার নিষ্পত্তি হয়ে যাবে। যে আউলিয়াটি হয়েছিল তার পীর মুর্শিদ থেকে, সেই আউলিয়াগিরি সেখানে নিষ্পত্তি হয়ে যাবে। তাই বলতে চাই, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি সেই লালন ফকিরের একটি গান থেকে বলা হলো। চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে করব কি, জের পেটে মায়ের জন্ম, তোমরা তারে বলো কি। ছয় মাসের এক কন্যা ছিল, নয় মাসে তার গর্ভ হলো, এগারো মাসে তিনটি সন্তান, কোনটাই করবে ফকিরি? এই তিনটি সন্তানের মধ্যে ফকিরি করবে কে? জ্ঞান, মন, বিবেক, এই তিনজনের মধ্যে ফকিরি করবে একজনে, সেটা হলো জ্ঞান। যার জ্ঞান নেই তার ফকিরি নেই। হ্যাঁ, বিবেক আছে, মন আছে, মন তো পাগলা গোড়া, আর বিবেক তো রেফারি, তাকে যেদিকে ঘুরাবে সেদিকেই ঘুরবে। আর যদি জ্ঞান থাকে তাহলে ওকে। তো এখন বলবো লালন ফকিরের এই গানটি থেকেই যে শেষের কথা বলা হয়েছে কি, যে মাকে ছুঁইলে ছেলে মরে। একটা সময় মা ছেলেকে না ছুঁইলে ছেলে টিকবে না, আরেকটা সময় ছেলে মাকে ছুঁইলে ধ্বংস হয়ে যাবে। যেখানে উৎপত্তি তার সেখানে নিষ্পত্তি হয়ে যাবে। যেই মুর্শিদের কাছে তার উৎপত্তি হয়েছিল সেই মুর্শিদের কাছে তার নিষ্পত্তি হয়ে যাবে। কারণ মুর্শিদ কে? তাওহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। আজকে আপনাদের সামনে যে আলোচনাটি করলাম, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো, কতটুকু খারাপ লাগলো অবশ্যই জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।